আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে দ্বীনের খুঁটি স্তম্ভ। মান আকামাহা আকামাদ্দিন, যেই ব্যক্তি নামাজ কায়েম করলো সে দ্বীন কায়েম করলো। ওমান হাদামাহা হাদামাদ্দিন, যেই ব্যক্তি নামাজকে ধ্বংস করে দিল সেই ব্যক্তি তার দ্বীনকেই ধ্বংস করে দিল। এই যে প্যান্ডেলটা দাঁড়ায় আছে খুঁটির মধ্যে, ঠিক না? আপনি খুঁটিটা ভেঙে দিলেন, প্যান্ডেল থাকবে? এই মঞ্চ থাকবে? তাহলে যদি আপনি নামাজই ধ্বংস করে দেন, তা আপনার ধর্মের পরিচয় নাই। ওয়াজ করেই হবে কি, সিন্নে খাওয়ায় কি হবে, দান করেই কি হবে? খুঁটি তো ভেঙে দিয়েছেন, রং করবেন কিসে? এই জন্য নামাজের ব্যাপারে কোনো উদাসীনতা চলবে না। কিয়ামতের দিন বান্দার প্রথম প্রশ্ন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, প্রথম প্রশ্ন বান্দারে নামাজ পড়েছিলি কিনা, ঠিক কিনা বলেন? তবে কিছু কিছু দৃশ্য দেখে আমরা আশাহত হই না, আমরা হতাশ হই না, আমরা নিরাশ হই না। সেটা কি? এই যে আমরা সফরকালীন অবস্থায় রাস্তাঘাটে মাঝে মাঝে বিভিন্ন পাম্পে দাঁড়ায়, বিভিন্ন মসজিদে দাঁড়ায় নামাজ পড়াবার জন্য। তো নামাজ পড়তে গিয়ে দেখি ইয়াং ছেলে, মুখে দাড়ি নাই, মাথায় টুপি টাপি নাই, চুলেরও সেই উল্টাপাল্টা, সেই লেভেলের কাটিং, কিন্তু নামাজে আসছে মসজিদে। এটা দেখে আমার কিন্তু খুব ভালো লাগে। মনে মনে ভাবি যে রাস্তাঘাটে একে দেখে তো আমার মুসলমান বলাই মুশকিল ছিল, ঠিক না? আলামতে বোঝা যাচ্ছে না, কিন্তু তার মনে যে ইসলাম আছে, তার যে ইসলামের মহব্বত আছে, ও যে মসজিদে এসেছে নামাজে, তাকে তো স্যালিউট করতে হয়, তাকে তো সম্মান দিতে হয়, তাকে তো দোয়া করতে হয়, ঠিক কিনা বলেন? যা আজকে সে ফরজমুখী হয়েছে, অচিরেই সে সুন্নতমুখী হবে, অচিরেই সে মুস্তাহাবমুখী হয়ে যাবে ইনশাল্লাহ বলেন। এই সমস্ত আয়োজক কমিটি যারা, অনেক বেনামাজিরা মাহফিলের আয়োজন করেন, তারা যেহেতু বেনামাজি হওয়ার পরেও কোরআনের মঞ্চ সাজাতে চান, এমনও তো হতে পারে এই ওসিলা আল্লাহ পাক ওদেরকে নামাজি বানাই দেবে, ঠিক কিনা বলেন? আমরা আল্লাহর কাছে দোয়া করি, এই আয়োজক কমিটির মধ্যে যদি কেউ এরকম থেকে থাকেন, নামাজ পড়েন না, আল্লাহ পাক যেন আজকের পর থেকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন ইনশাআল্লাহ বলেন। তাদের বাবা মার জন্য দোয়া করবেন, তারা যেন সারা জীবন এরকম নেক কাজের সাথে জড়িয়ে থাকতে পারে। মনে রাখবেন, যারা মাহফিল কমিটির আয়োজক হয় তারা গুন্ডা হবে না, তারা মাস্তান হবে না, তারা সন্ত্রাস হবে না, ওরা চাঁদাবাজ হবে না। আল্লাহর কসম করে বলছি, ওরা চাঁদাবাজ হবে না, ঠিক কিনা বলেন? কোরআনময় জীবন যারা করে, কোরআনের সাথে সংশ্লিষ্ট কোনো ব্যক্তি চাঁদাবাজ হতে পারে না।
এই জন্য সন্তানদেরকে আপনারা মাহফিল কমিটির সাথে জড়ায় রাখবেন। কিছুদিন আগে এক অঞ্চলে মাহফিলে গেছি, ছোট্ট এক ছেলে, সম্ভবত বয়স কত হবে, এই 8-10 বছর হবে মনে হয়, বা তারও কম হতে পারে। মাহফিল কর্তৃপক্ষ বললেন, হুজুর ইনি হচ্ছেন আমাদের একজন সদস্য। আমাকে বলতেছে ইনি মাহফিল কমিটির সদস্য। আমি বললাম এ তো বিরাট ব্যাপার, এই মাহফিল কমিটির সদস্য। বলে হ্যাঁ। ইয়াং জেনারেশন বলছে যে ওর যে স্পিরিট এই ওয়াজ আঞ্জাম দেওয়ার জন্য সমস্ত মুরব্বীদেরকে ও একাই নাচাইছে। যেখানে দৌড়াদৌড়ি করে পোস্টার লাগানো দরকার, ব্যানার করতে যাওয়া দরকার, দৌড়ায় সবার আগে যাচ্ছে। বক্তা রিসিপশনে যাওয়া দরকার, ও সামনে গিয়ে দাঁড়িয়ে আছে। বক্তার জন্য খাবার দেওয়া হচ্ছে, ও দৌড়ায় খাবার এগিয়ে দিচ্ছে। এই এতটুকুন বাচ্চাকে বাবা মা মাহফিল কর্তৃপক্ষের সদস্য হওয়ার জন্য উদ্বুদ্ধ করেছে, সেও স্পৃহা নিয়ে গিয়েছে, কমিটিটাকে অ্যাকসেপ্ট করেছে। আমি স্টেজে তার জন্য দোয়া করেছি, আলহামদুলিল্লাহ বলেন। আমি এর দ্বারা আপনাদেরকে উদ্বুদ্ধ করছি, দিনই কাজগুলো এলাকার মধ্যে চালিয়ে যাবেন, বলেন ইনশাআল্লাহ। এর দ্বারা এলাকার মধ্যে শিরিক দূর হবে, বেদাত দূর হবে, কুসংস্কার দূর হবে, খুরাফাত দূর হয়ে যাবে। হক এবং বাতিল লোকেরা বুঝতে শিখবে, জানতে শিখবে। কালিমার দাওয়াত যদি না জানে তো বলবেটা কি? ঢাকা শহরের আমাদের এক অপরিচিত ব্যক্তি, গল্প শুনেছি, ইংলিশ মিডিয়ামে মেয়েকে পড়ান, ছোট মেয়ে, যারা ইংলিশ মিডিয়ামে বাচ্চাদেরকে পড়ান, স্বাভাবিকভাবে তাদের ফ্যামিলিতে ইসলামের চর্চা থাকে না, ওরা ওয়েস্টার্ন কালচার লালন করে। দেখবেন মা হাফ প্যান্ট পরে আছে, বাবা একটা হাফ প্যান্ট পরে আছে, কি অবস্থা আছে না? একবার চট্টগ্রামে যাচ্ছি মাহফিলে, পাশে এক ভদ্রলোক বসেছে, এক ছেলে আর ওনার ওয়াইফ, ওনাকে নিয়ে তারা বিদেশ থেকে ভ্রমণ করে আসছে। বউয়ের যে দশা, হাফ প্যান্ট পরে উঠছে বিমানে, আমাদের পাশে বসছে। আমি ধারণা করছি বিদেশ থেকে আসছে, হয়তো বিদেশি মানুষ, এই ধরনের বেপর্দা মানুষ তো আর আমাদের বাংলাদেশি হবে না, আর বিশেষ করে মুসলিম হওয়ার তো কোনো প্রশ্নই আসে না। হাফ প্যান্ট পরে আসছে। তো উনি গল্পের ছলে আমাকে বললেন, হুজুর, আমাকে বলতেছে, হুজুর আপনি কোথায় যাবেন, চেনা চেনা লাগে আপনাকে। আমাকে তো নাম না জানলে অনেকেই ইউটিউব যারা চালায়, ফেসবুক চালায়, ফেসটা চেনা লাগে। তো কথা প্রসঙ্গে নাম বললাম, পরিচয় দিলাম। উনি জানার পরে বললেন, হুজুর আমার বাড়ি চট্টগ্রামে, আমি চিটাগাং শহরে থাকি। আমি খোঁজখবর নিয়ে দেখলাম লোকটা মুসলমান। তো কোথায় গিয়েছিলাম? বলে সন্তান আর বউকে নিয়ে বেড়াতে গিয়েছিলাম। কোথায়? মালয়েশিয়াতে গেলাম, এরপরে আরও দু একটা দেশের নাম বলে ভুলে গেছে, মনে নাই, যে এই তিনটা দেশ ঘুরে আসছে। আমি বললাম কতদিন ছিলেন? বলে 16 দিন ছিলাম। আমি বললাম কেমন টাকা পয়সা খরচ হলো বেড়াতে গিয়ে? কৌতূহলবশত বলেছে। সেও ফ্রেন্ডলি বলেছে যে প্রায় 16 লাখ টাকার মতো ব্যয় হয়েছে।
তো 16 লক্ষ টাকা ব্যয় হয়ে গেল 16 দিনে, তো বিরাট বড় লোক মানুষ। আমি বললাম, ভাই হজ করেছেন, আল্লাহর ঘরে গেছেন কখনো? মানে একটা দাওয়াতি কাজ। তো সে আমাকে বলল, হুজুর যাই নাই, তবে আমার যাওয়ার নিয়ত আছে, আমি এবং আমার ওয়াইফ সহ একসাথে হজে যাব। তা আমার ওয়াইফ আমাকে বলতেছে, উনি বলে যে আমার ওয়াইফ তো যদিও আপনি দেখে হয়তো একটু বিব্রত, ও বুঝতে পেরেছে যে আমি একটু বিব্রত বোধ করছি কথা বলার পরে, যে আপনি দেখে হয়তো এরকম মনে করছেন, কিন্তু আসলে ও কিন্তু খুব ভালো মানুষ, হাফ প্যান্ট পরছে কিন্তু, কয় মন খুব ভালো, মন হাফ প্যান্ট পরলে কি হবে, মন ভালো। ওই এরকম পোশাক দেশে পরে না, ওই যখন বিদেশে যায় তখন শখ করে একটু একটু এই পোশাকগুলো পরে। তা আমি শুনে মানে কান শুধু জ্বলতেছে আর রাগে গুসায় ফুসে উঠতেছে যে একটা মানুষের মধ্যে এতটুকু শরম হয় না, একটা লজ্জা হয় না। তার একটা ছেলেও আছে সাথে, ছেলের বয়স আনুমানিক 6-7 বছর হবে, এমন একটা ছেলে আসছে, ছেলে কিন্তু আবার হাফ প্যান্ট পরা না, ছেলে জিন্সের প্যান্ট পরা, আবার যে পুরুষ উনিও জিন্সের প্যান্ট পরা, বউ হাফ প্যান্ট পরা। আরে বাবা, এই কোন সুরত হলো? এরা হাফ প্যান্ট পরলে না হয় একটু মানা যেত, ঠিক আছে হাফ প্যান্ট পরে আসছে, বউকে হাফ প্যান্ট পরে যে কোন দুঃখে। ওরা বললো যে এরা বিদেশ থেকে ওগুলা পরে আসছে। তো যাই হোক, আমি তাকে বললাম ভাই হজে যান নাই? বলে না যাই নাই, যাবো। তাই আমি বললাম তো আপনার রিসেন্টলি যান, আল্লাহর ঘরে যান। আমার মনের ইচ্ছা হলো, ভিউটা হলো যে ওরা যদি আল্লাহর ঘরে যায় ইনশাল্লাহ এদের পরিবর্তন হয়ে যাবে, এরা আল্লাহমুখী হয়ে যাবে, তওবা করে ফেলবে। বলে হুজুর যাবো, একটু সময় লাগবে। বললাম কেন? বিভিন্ন দেশ ঘুরে পাসপোর্টটা একটু ভারী বানাচ্ছি, ইউরোপ সফর দেব, ইউরোপ আমেরিকা যাওয়ার একটা স্বপ্ন আছে, এই সব কাজগুলা সেরে এরপর আমি হজে যাব। আমি বললাম কেন আগে গেলে সমস্যা নেই? হুজুর আগে যদি হজ করে ফেলি তো ভালো তো হয়ে গেলাম, তো ভালো হয়ে গেলাম পরে আর লাভটা হবে কি? শয়তান প্রত্যেকটা মানুষকে কি সুন্দর করে ধোকা দেয় দেখছেন, এটা বোঝাই রাখছে আগেই ভালো হয়ে গেলে পরে কাজ আর করা যাবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। নাউজুবিল্লাহ বলেন, জুড়ে বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা ইমানদারের দায়িত্ব দিয়েছেন। ঈমান আনার পরে সবচাইতে বড় গুরু দায়িত্ব হচ্ছে ইকামেস সালাতাকে নামাজ কায়েম করতে হবে। নামাজ যেই ব্যক্তি পড়ে না ওই ব্যক্তির মধ্যে দিন থাকে না, ধর্ম থাকে না, ইসলাম থাকে না। এই জন্য 5 ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? নামাজটা আমাদের একটা পরিচয় বহন করে। কি বহন করে ভাই বলেন তো? এই যে আমি আপনি যে মুসলমান, এটা এই জুব্বা কিন্তু এর পরিচয় না, এই পাগড়িটাও আমি মুসলমানের পরিচয় নয়, আমার মুখের দাড়িটাও আমি মুসলমান এতটুকুন যথেষ্ট নয়। এগুলা সার্টিফিকেট নয়। অনেক নাস্তিকরাও ইদানিং দাড়ি রাখে, ঠিক কিনা বলেন? রাখে না? ডারউইনের মতবাদ তো আপনারা শুনছেন, ডারউইনের ছবি দেখছেন কখনো? দেখেন নাই বইয়ের পাতায়? একবার দেখবেন দাড়ি দুড়ি একেবারে ভরপুর।
রবীন্দ্রনাথ ঠাকুরের অবস্থা দেখছেন না, কি অবস্থা দাড়ির? এরপরে ওই যে বর্তমানে নিঝুম মজুমদার, দেখেছেন না মুখে দাঁড়িয়ে আছে, দেখে মনে হয় শিবিরের সভাপতি। কি মনে হয়? মনে হয় জামাত ইসলামের সিলেট বিভাগের আমির না? দাড়ি দেখে মনে হয়। কথা শুনলে মনে হবে ও আবু জেহেলের নাতিপুতি। কথা বলে না কেন? কথা শুনে দেখে ও কি বলে। বাস্তবতা আছে না নাই? আছে। সুতরাং এগুলা ইসলামের মৌলিক অর্থ না। ইসলামের মধ্যে কিছু ক্লাসিফিকেশন আছে, যেমন নামাজের যে ব্যাপারটা, এটার সাথে আপনি অন্য কোনো আমলের তুলনা করতে পারবেন না। এটা আলাদা একটা বড় আমল, এটা মৌলিক ইবাদত। as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে দ্বীনের খুঁটি, ফাউন্ডেশন। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আকামাহা আকামাদ-দ্বীন, যেই ব্যক্তি নামাজ কায়েম করলো সে দ্বীনকে কায়েম করলো। ওমান হাদামাহা হাদামাদ-দ্বীন, যেই ব্যক্তি নামাজকে ধ্বংস করে দিল সেই ব্যক্তি তার দ্বীনকেই, ধর্মকেই ধ্বংস করে দিল। এটা আমার আইডেন্টিটি, এটা আমার জাতিসত্তা, এটা আমাকে ঠিক রাখতে হবে। আমাকে জবাই করলে আমি নামাজ বাদ দেবো না। বলেন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, সারা বছর নাই নামাজ, সারা জীবনে নামাজ নাই, এই লোকটা মরার পরে জানাজার নামাজের আনুষ্ঠানিকতা হলো, কি লাভ হবে? আছে না নাই? জোরে বলেন। আমাদের সমাজে দেখবেন যত বড় নেতা তত বেশি জানাজা। একবার হয় ঢাকা শহরে জানাজা, একবার হবে সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে জানাজা, একবার হবে বিয়ানীবাজারে জানাজা। মানে জানাজার কোনো শেষ নাই। অত জীবদ্দশায় একটা নামাজও পড়ে নাই, সারা বছর কোরআন শরীফ খুলেও দেখে নাই। মরার পরে 10 জন হাফেজ সাহেবকে চতুর্পাশে বসাই দিয়েছে লাশের। এবার তারা কোরআন শরীফ পড়তে ঝুলে ঝুলে, কি চাল চালায় বেহেশতে যাবে নাকি? আহারে, বোকার স্বর্গে বসবাস করছে। আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দান করুন। নামাজের ব্যাপারে উদাসীনতা বন্ধ করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটু কঠোর ভাষায় বলেছেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা। ইচ্ছাকৃতভাবে, কোনো কারণ ছাড়া যদি ইচ্ছাকৃতভাবে কেউ নামাজ ছেড়ে দেয়, সেই ব্যক্তি কুফরি করে ফেলে। এখন বেনামাজিরা দৈনিক কতবার আল্লাহর সাথে কুফরি করে? হ্যাঁ, কমপক্ষে 5 বার। কতবার? কমপক্ষে 5 বার আল্লাহর সাথে কুফরি করে। ইবলিস শয়তান আল্লাহর একটা হুকুম অমান্য করেছে, ধ্বংস হয়েছে, মারদুদ হয়েছে। নতুন করে যদি আল্লাহ পাক কাউকে শয়তান বানাবার ইচ্ছা পোষণ করতেন, তাহলে এখানে আদম সন্তানের চাইতে শয়তানের সংখ্যা বেশি থাকতো। ঠিক কিনা বলেন? আল্লাহ তো দয়া করেছেন যে আল্লাহ পাক শয়তান বানাবার সিলসিলা জারি রাখেন নাই। আল্লাহ তাআলা আমাদের তওবার দরজা খোলা রেখে দিয়েছেন। যে কোনো মুহূর্তে যে কেউ তওবা করবে, আল্লাহ পাক সাথে সাথে তাকে মাফ করে দিবেন। ইবলিস শয়তান আল্লাহর কাছে তওবা করতে চেয়েছে, নবী মূসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথোপকথন করার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন। এমন সময় শয়তানের সাথে দেখা। শয়তান নবী মুসাকে ডাক দেয়, বলে, আল্লাহর নবী মুসা, আপনি তো আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছেন। বলে হ্যাঁ। আল্লাহর সাথে যখন আপনি কথা বলবেন, আমার পক্ষ হয়ে একটা আবেদন করবেন। সে আবেদনটা কি? আল্লাহকে আপনি বলবেন আমি তওবা করতে চাই, আমার জন্য কি তওবার দরজা কি খোলা আছে নাকি? কে তওবা করতে চায়? শয়তান তওবা করতে চায়। মুসা কালিমুল্লাহ ঠিক আছে, অসুবিধা নাই, আমি আল্লাহকে তোমার কথা বলবো। তা আল্লাহর সাথে কথা বলার সময় মুসা কালিমুল্লাহ বলেন, আল্লাহ, শয়তানের সাথে আমার দেখা হয়েছিল, আসার সময় সে একটা আবেদন করেছে যে সে তো তওবা করতে চায়, তো তার জন্য কি তওবার দরজা খোলা আছে? আচ্ছা, আল্লাহ পাক তো সব জানেন, ও তওবা করবে না করবে না এটা আল্লাহ জানেন না? কথা বলেন, জানেন না? আল্লাহ পাক বলেন, মুসার ও তো তওবা করবে না। আল্লাহ সে তো জানতে চেয়েছে তওবার দরজা খোলা আছে নাকি, সে থাকলে তুমি বলো, আমি বলে দেই। আল্লাহ বলেন, তাকে গিয়ে বলবে যে আদমকে সেজদা না করার কারণে তাকে আমি মারদুদ বানিয়েছি, সে আদম তার দুনিয়ায় নাই, মারা গেছে। তা আদমের কবরে গিয়ে সে যেন সেজদা দেয়, সেজদা দিয়ে যদি আমার কাছে মাফ চায় আমি শয়তানকেও মাফ করে দেব। মুসা কালিমুল্লাহ নেমে এলেন তুর পাহাড় থেকে। এবার শয়তানের সাথে দেখা। শয়তান বলল, আল্লাহর নবী মুসা, আমার কথা মনে আসছিল তো? বলে হ্যাঁ, নিশ্চয়ই মনে ছিল। আল্লাহ কি বলেছেন, আমার জন্য কি তওবার দরজা খোলা আছে? বলে হ্যাঁ আছে। কিভাবে তওবা করব আমি? যে আদমকে সেজদা না করে অহং প্রদর্শন করেছিলে, ওই আদমের কদমে গিয়া তার পায়ে গিয়ে সেজদা দাও, তার কবরের সামনে গিয়ে, আর আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ পাক তোমাকে মাফ করে দিবেন। শয়তান বলে, জিন্দা আদমকে সেজদা দেই নাই, মরাটাকে সেজদা দেব, আমার কোনো ইজ্জত নাই, আমার কি কোনো মান সম্মান নাই? জীবন্ত আদমকে আমি সেজদা দেইনি, আর মরে গেছে তার পায়ে সেজদা দেব, এটা কোনো কথা হলো নাকি? এটা আমার দ্বারা সম্ভব নয়। নাউজুবিল্লাহ। শয়তানের কাজ হচ্ছে কুকর্ম করে তার উপর অবিচল থাকা, আর আদমের কাজ হচ্ছে ভুল করে অনুশোচনায় ভোগা, আল্লাহর কাছে মাপ চাওয়া, ঠিক কিনা? এই জন্য সূরা আলে ইমরানে আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন।
মুত্তাকি বান্দাদের অনন্য অসাধারণ বৈশিষ্ট্য হলো ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, তারা যদি কোনো ব্যভিচার করে ফেলে, আও যালামু আনফুসাহুম, ব্যভিচার ছাড়া যদি অন্য কোনো কবিরা গুনাহ তারা করে ফেলে, যাকারুল্লাহ, তারা যখন আমার কথা মনে হয়, ফাস্তাগফারু লিযুনুবিহিম, নিজেদের কৃতকর্মের জন্য গুনার জন্য আমি আল্লাহর কাছে মাগফিরাত কামনা করে। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া তো গুনাহ কেউ ক্ষমা করতে পারবে না। ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, আর তারা যে অন্যায় করেছিল জেনে শুনে সেই অন্যায় এবং অপরাধের উপরে স্থির থাকে না। এই যদি হয় তাদের আমল, তাহলে তাদের জন্য কি পুরস্কার শোনো, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন। এই সমস্ত ব্যক্তিদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে রয়েছে ক্ষমা, এমন জান্নাত রয়েছে তাদের জন্য যে জান্নাতের পাদদেশ দিয়ে নিচ দিয়ে প্রবাহিত হয় প্রস্রবণ, নদী নালা খাল বিল প্রবাহিত হয়। তারা কতদিন সেখানে থাকবে? খালিদিনা ফিহা, চিরদিন তারা সে জান্নাতে অবস্থান করবে। ওয়া নি'মা আজরুল আমিলিন, নেককার বান্দাদের কাজের বিনিময় কতই না উত্তম। এই আয়াত দ্বয় নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট আছে। এই আয়াতটা নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট আছে, আরবিতে যাকে বলা হয় শানে নজুল। কোন প্রেক্ষিতে আল্লাহ আয়াতটা নাজিল করলেন? ঘটনা হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মক্কা ছেড়ে মদিনাতে এলেন, তখন মদিনাতে যারা ছিলেন মুসলিম, যারা মুহাজির সাহাবীদেরকে সাহায্য করলেন, তাদেরকে বলা হয় আনসারি সাহাবী। কি বলা হয়? আনসার মানে সাহায্যকারী সাহাবী। আর হিজরত করে যারা আসলেন তারা হলো মুহাজির। আবার আনসারি সাহাবীদের মধ্যে নানা গোত্রের লোক ছিল, মুসলিমদের সংখ্যা কম। জিহাদে যদি মুসলমানরা সব একসাথে জিহাদে যায়, মুসলমানদের শত্রু আছে না? জোরে বলেন। তো তাদের স্ত্রী সন্তানগুলো তো বাড়িতে থাকবে। এই সুযোগে সব স্বামীরা চলে গেছে, পুরুষরা চলে গেছে জিহাদে, বাড়িঘর শূন্য, শত্রু বাহিনী হামলা করে তাদের ক্ষতি করে ফেলতে পারে। এই জন্য মুসলমানদের সংখ্যা যেহেতু কম, একাধিক নয়, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুসলমান আরেক মুসলমানের সাথে ভাই ভাই সম্পর্ক বানিয়ে দিয়েছেন, ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দিয়েছিলেন, একে অপরকে ভাই হিসেবে বলে দিয়েছিলেন। তো এক আনসারি সাহাবীর সাথে সাকিফ গোত্রের এক সাহাবী, দুজনকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাই ভাই বানাই দিলেন, এক সাকাফি সাহাবী, আরেকজন হচ্ছে আনসারি সাহাবী। আনসারি সাহাবী রসুলের সাথে, সাকাফি যিনি, উনি রসুলের সাথে জিহাদে গেলেন, বাড়িতে থাকলেন হযরতে সাকাফি, আনসারি সাহাবী তিনি থাকলেন। তো আনসারি সাহাবী দায়িত্ব নিলেন যে তার স্বামী যেহেতু বাড়ি চলে গেছে, জিহাদে চলে গেছে, এই ফাঁকে তার পরিবারের দেখাশোনা করা, পুরোটা আনসার দেখাশোনা করতেছে। একদিন বাজার করে সাকাফিয়ের বাড়িতে গেছে আনসারি, গিয়ে দেখে তার স্ত্রী গোসল করে কাপড় নাড়তেছে। কাপড় নাড়ার সময় পেছন দিক থেকে চুলগুলো দেখা যাচ্ছে। মহিলাদের প্রতি নারী পুরুষরা যে কারণে আকৃষ্ট হয়, এই আকৃষ্ট হওয়ার বড় একটা কারণ দেখবেন নারীদের সৌন্দর্যতার মধ্যে অন্যতম আকর্ষণীয় একটা অংশ হচ্ছে মাথার চুল, ঠিক না? মাথার চুল। যদিও নারী অঙ্গ প্রত্যঙ্গ পরপুরুষকে সবকিছু আকৃষ্ট করে, এই জন্য আন-নিসাউ আওরাতুন কুল্লুহা, মহিলারা পুরো দেহটাই হচ্ছে পর্দার অন্তর্ভুক্ত, এটা পুরোটাই আবৃত রাখার হুকুম দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুকুম দিয়েছেন পর পুরুষের সামনে চুলও খোলা রাখা যাবে না। আনসারি সাহাবী যখন ওই সাকাফি সাহাবীর স্ত্রীর চুলের প্রতি নজর পড়েছে, শয়তান ধোঁকা দিয়েছে, একেবারে বাজার করে নিয়ে বোর কাছে চলে গেছে, হাতটাকে তারা হাত ধরে একটা চুমা পর্যন্ত দিয়ে ফেলেছে। চুমা দেওয়া মাত্র স্ত্রী বলল, আমি তোমার ভাইয়ের আমানত, তুমি আমানতের খেয়ানত করলে। এতটুকুন কথা বলাতে সে এত বেশি অনুতপ্ত হয়েছে, কান্না করতে করতে ঘর থেকে বের হয়ে গেছে। বের হওয়ার পরে লজ্জায়, শরমে, পরিতাপে, অনুতপ্তই সে আর কারো সামনে মুখ দেখায় না, পাহাড়ে চলে গেছে, খুব কান্নাকাটি করতেছে। এভাবেই সময় যাচ্ছে। এই ইতোমধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ থেকে ফিরে এলেন। ওই যে সাহাবীর স্ত্রীর সাথে ঘটনা ঘটেছে উনিও ফিরে এলেন। স্ত্রী স্বামীর কাছে তার সাথে ঘটে যাওয়া ঘটনার বিবরণ শোনালেন যে ও তো এরকম আসছিল, আসার পরে তো এইরকম একটা ঘটনা ঘটাই ফেলেছে। পরে ঘটনা ঘটার পরে কি হয়েছে, সে তো এরকম পাগলের মতো চিৎকার করে যে বের হয়েছে, আর শুধু কান্নাকাটি করতে আসে, কোথায়? পাহাড়ের উপরে আছে। এবার তার একটু মায়া লেগেছে, ওই সাকাফি সাহাবি তার একটু খারাপ লেগেছে যে এতটুকুন খারাপ কাজ হয়েছে, তো আর বিভৎস কিছু হয় নাই, ক্ষমার অযোগ্য কিছু হয় নাই, জিনা ব্যভিচার তো হয়ে যায় নাই, হাত ধরে স্পর্শ করেছে, চুম্বন করে, এতটুকুন তো বলে হ্যাঁ এতটুকুন, এর থেকে বেশি কিছু হয়নি, আচ্ছা ঠিক আছে। উনি চলে গেছে পাহাড়ে, গিয়ে তাকে হাত ধরে টেনে উঠাইছে, এসে বলছে তুমি এত কান্না করতেছো, নিশ্চয়ই তোমার জন্য তওবার দরজা খোলা আছে, এক কাজ করো, তুমি আমার সাথে চলো, আমি আবু বকর সিদ্দিকের কাছে তোমাকে নিয়ে যাই, উনি একটা সিদ্ধান্ত জানাই দেবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে গেলেন।
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কিছু শোনার পরে তিনি বললেন যে না, তোমার ভাইয়ের আমানতের খেয়ানত তুমি করেছো, এই ব্যাপারে তো আমি কোনো ডিসিশন দিতে পারবো না, আর আল্লাহর পক্ষ থেকে তোমাকে আল্লাহ ক্ষমা করবেন কিনা সেটাও আমি বলতে পারবো না। আবু বকরের কাছ থেকে তারা হতাশ হয়ে গেলেন, বের হয়ে আসলেন। গেলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তার কাছে গিয়ে ঘটনার বিবরণ খুলে বললেন। হযরত উমর আরো রাগে গুসায় ফুঁসে উঠছেন যে বেটা, তোর কাছে তোর ভাইয়ের স্ত্রী ছিল আমানত, বেড়াই যদি ক্ষেত খায় তাহলে ওই ক্ষেত রক্ষা করা যায়? কথা বুঝেন নাই? আপনারা কি বলেন যে ক্ষেতের মাঝখানে ওই যে বেড়া বলেন না, বেড়া দিয়েছেন, বেড়ায় যদি ক্ষেত খাওয়া শুরু করে উপায় আছে? উপায় নাই। ইনি খুব রাগ হয়ে গেলেন যে না, তোর ব্যাপারে আমি কোনো কথা বলতে পারবো না। তারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে সাহস পাচ্ছে না, ভয়ে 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 রসুলের কাছে গেছে। আল্লাহ নবীর কাছে গিয়ে গোটা ঘটনা খুলে বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার পথে এত রাগ হয়ে গেলেন, গুসা হয়ে গেলেন, ভাইয়ের আমানতের খেয়ানত করেছে। তিনি বললেন, তোমার ফয়সালা আমি দিতে পারবো না, তোমার ফয়সালা আল্লাহর হাতে। বাস, সবাই তাকে হতাশ করে দিয়েছে, নিরাশ করে দিয়েছে। উনি আবার পাহাড়ে চূড়ায় গেছে। পাহাড়ে গিয়ে কান্দে আর আল্লাহকে বলে, আল্লাহ, পৃথিবীর সব মানুষ আমার থেকে মুখ ফিরে নিল, আমার তো তুমি ছাড়া যাওয়ার কোনো জায়গা নাই। আল্লাহ তাআলা আবু বকর মুখ ফিরিয়ে নিয়েছে, উমর ফিরিয়ে নিয়েছে, হাত্তাকে রাহমাতুল লিল আলামিন আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি আমার জন্য একটা ফয়সালা করে দাও। এত বেশি অনুতপ্ত হয়েছেন, এত বেশি কান্নাকাটি করেছেন। আল্লাহ পাক জিব্রাইলকে পাঠায় দিলেন, জিব্রাইল যাও, আয়াত দুটো নিয়ে যাও, আমার হাবিবকে গিয়ে বলো, যারা অন্যায় করার পরে এই রকম অনুশোচনায় ভোগে, আমি আল্লাহ পাক ওদেরকে ক্ষমা করে জান্নাতের ঘোষণা দিয়ে দিলাম। সুতরাং আমরা এখানে যারা বসে আছি, আমাদের আমলনামার মধ্যে অসংখ্য ত্রুটি বিচ্যুতি আছে, জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, গোপনে প্রকাশ্যে অনেক গুনাহ আছে না ভাই? এমন অত পরিমাণ গুনাহ আমরা করেছি যে পাবলিক যদি সব গুনার কথা জানতো তাহলে আমরা একে অপরকে মুখ দেখাইতে পারতাম না। এই গুনাহগুলা কে গোপন রেখেছেন? সবাই বলেন। এই জন্য কোনো ভাইয়ের দুষ্টুটি খুঁটায় খুঁটায় বের করে পাবলিকলি প্রচার করবেন। নিজে যদি দেখেই ফেলেন, জেনেই ফেলেন, আমানত রক্ষা করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাতারা আইবা আখিহি ফিদ দুনিয়া সাতারাল্লাহু আইবাহু ইয়াউমাল কিয়ামা। দুনিয়াতে যেই ব্যক্তি তার ভাইয়ের দোষগুলাকে লুকিয়ে রাখে, কিয়ামতে আল্লাহ তার দোষটাকে লুকায় রাখবেন।
আর যদি আপনি দুনিয়াতে আপনার ভাইকে লাঞ্ছিত অপমানিত করেন, কিয়ামতের দিন জনসম্মুখে অজস্র মানুষের সামনে আল্লাহ আপনার দোষ ত্রুটি প্রকাশ করে দেবেন। আমরা কি আমাদের ভাইয়ের, আমাদের প্রতিবেশী, আমাদের বন্ধু বান্ধবদের দোষগুলাকে লুকিয়ে রাখতে পারবো না ইনশাল্লাহ? সবাই একটু জোরে বলেন ইনশাল্লাহ। আর আমাদের আমল নামা অসংখ্য ত্রুটি বিচ্যুতি আছে, এগুলো পাবলিক জানে না, জানেন কে? আরো জোরে বলেন।